মাত্র একশো থেকে দেড়শো টাকায় উইন্টার কালেকশন ক্রয় করতে চান তাহলে চলে আসুন Mirpur Hope Market. এখানে পাবেন ছোট এবং বড়দের আকর্ষণীয় উইন্টার কালেকশন, আরো থাকছে দুইশো থেকে তিনশো টাকায় আকর্ষণীয় শাড়ি কালেকশন এবং আরো থাকছে আকর্ষণীয় শুজ ও সিরামিক্স পণ্য। এই ভিডিওতে থাকছে হোপ মার্কেটের এ টু জেড ইনফরমেশন। সকল পণ্যের দাম জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিতে ভুলবেন না। এই ভিডিওটা শুধুমাত্র রিকোয়েস্টেড ভিডিও, অনেকেই জানতে চেয়েছেন হোপ মার্কেটে ছোট এবং বড়দের উইন্টার কালেকশন এসেছে কিনা, তাই নিয়ে আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম মিরপুর দশ নাম্বার। আপনারা যে যেখান থেকে আসবেন না কেন প্রথমে চলে আসবেন মিরপুর দশ নাম্বার, এসে বলবেন হোপ মার্কেটে যাব, যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে বা আপনারা একটু দুই থেকে তিন মিনিট হাঁটলেই পেয়ে যাবেন। প্রথমেই দেখতে পাচ্ছি কিছু শাড়ি কালেকশন। শাড়িগুলো খুবই সুন্দর ছিল, এগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। এখানে আপনারা দুই থেকে তিন কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন, কাতান শাড়ি পাবেন, একেবারে জর্জেট শাড়ি পাবেন, এছাড়াও সিল্কের শাড়ি পাবেন এবং কিছু কিছু শাড়ি ছিল সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। পাশেই পেয়ে যাবেন বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন টি শার্ট। এখান থেকে আপনারা এই টি শার্টগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। এই পাশে রয়েছিল বিভিন্ন থ্রি পিস কালেকশন, এগুলো সর্বনিম্ন ছয়শো টাকা। ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস কালেকশন। এই শার্ট এই টি শার্টগুলো নিতে পারবেন সর্বনিম্ন একশো টাকা করে। একশো টাকায় এত সুন্দর সুন্দর টি শার্টগুলো এবং এই একটা দোকানে একশো থেকে দেড়শো টাকার মধ্যে টি শার্টগুলো রয়েছিল। তো আপনাকে আপনারা যারা এই ধরনের টি শার্ট পছন্দ করেন চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই পাশে রয়েছে বাচ্চাদের খুবই আকর্ষণীয় শুজ কালেকশন। বাচ্চাদের শুজ এমনিতেও দেখতে অনেক ভালো লাগে, বাট এগুলোতে আবার লাইটিং করা ছিল, তাই এগুলো বেশি সুন্দর লাগছিল। এগুলোর প্রাইস ছিল তিনশো টাকা করে। আর এগুলো বর্তমানে ট্রেন্ডিং বলেন বা ভাইরাল জুতা বলেন, এগুলো আপনি নিলে নিতে পারবেন মাত্র চারশো টাকা করে। এখান থেকে হেজাব নিতে পারবেন, দুটি হেজাব নিলে মাত্র একশো টাকা, পিস ছিল পঞ্চাশ টাকা করে। এগুলো আসলে হেজাবগুলো অনেক বড় ছিল, তো আপনারা চাইলে এই সুন্দর হেজাবগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ চেরি কাপড়ের ছিল। আর যারা একটু প্রিন্টের পছন্দ করেন, প্রিন্টেরও রয়েছিল, জর্জেটও রয়েছিল। তবে চেরি কাপড়ের হেজাবগুলো নর্মালি কিনতে গেলে আমরা দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে কিনি, বাট এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটা হেজাব মাত্র পঞ্চাশ টাকা। এবং এই দোকানটাতে বিভিন্ন বোরকা রয়েছিল, বাচ্চাদেরও বোরকা আছে আবার বড়দেরও বোরকা আছে। বাচ্চাদের বোরকাগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে এবং বড়দের বোরকাগুলো ছিল পাঁচশো থেকে ছয়শো বা সাতশো টাকার মধ্যে। আর এখান থেকে বিভিন্ন পুতুল কালেকশনগুলো নিতে পারবেন মাত্র দেড়শো টাকা করে, যেটাই নেবেন না কেন দেড়শো টাকা করে। এখান থেকে এই অলমেটগুলো নিতে পারবেন, যেটা আসলে সাইজে একেবারে বড়, সেটা ছিল একশো টাকা, মিডিয়ামটা ছিল পঞ্চাশ টাকা, তার থেকে একটু ছোট ছিল যেটা তিরিশ টাকা। আর এখানে বিভিন্ন জুয়েলারি কালেকশনগুলো পেয়ে যাবেন। এই মেকআপ পপগুলো নিতে পারবেন মাত্র বিশ টাকা করে এবং এই একটা দোকানে বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছিল। এখানে আপনারা সর্বনিম্ন দশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো পেয়ে যাবেন। এই সুন্দর ক্লিপগুলো নিতে পারবেন মাত্র দশ টাকা করে এবং এখানে বিভিন্ন ব্রুজ ছিল, ছোট ক্লিপ ছিল, এছাড়াও রয়েছিল বিভিন্ন ব্যান্ড।
টাকা বরুদ লোন তিরিশ টাকা, ভেসলাই লোন তিরিশ টাকা, পায়েল লোন তিরিশ টাকা, খালি তিরিশ টাকা লোন তিরিশ টাকা, দাম লেখা বাদে যে কোনো আইটেম তিরিশ টাকা, খালি তিরিশ টাকা লোন তিরিশ টাকা, দাম লেখা বাদে যে কোনো আইটেম তিরিশ টাকা, আংটি লোন তিরিশ টাকা।
এখানে রয়েছে বিভিন্ন শুজ কালেকশনগুলো সর্বনিম্ন দেড়শো টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। তো আপনারা চাইলে এখান থেকে এই সুন্দর শুজ কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এই কালো শুজটাও নিতে পারবেন মাত্র দেড়শো টাকায়। এটা হালকা একটু হিলের মধ্যে ছিল, তো আপনারা নিতে পারবেন মাত্র দেড়শো টাকার মধ্যে। পাশেই পেয়ে যাবেন আর্টিফিশিয়াল ফুল কালেকশন, এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে। এখানে রয়েছে চাবির রিং, এগুলো নিতে পারবেন মাত্র তিরিশ টাকা করে। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন টু পিস কালেকশনগুলো, এগুলো রয়েছিল কোনোটা চারশো পঞ্চাশ টাকা, কোনোটা পাঁচশো পঞ্চাশ টাকা, আসলে বিভিন্ন প্রাইজের ছিল। তো আপনারা চাইলে ড্রেসগুলো নিতে পারেন। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস কালেকশন, এগুলো নিতে পারবেন সর্বনিম্ন দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে এবং দামাদামি করারও অপশন রয়েছিল। আর এই পাশে রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকার মধ্যে বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো। আর কোনো কোনো থ্রি পিস রয়েছিল একেবারে প্রিন্টের, কোনোটাতে রয়েছিল হালকা কাজ করা। এখানে টি টেবিল কাভারগুলো পেয়ে যাবেন। আসলে এগুলোর প্রাইস আমি ওইভাবে জিজ্ঞেস করতে পারিনি, তাই আমি দামটা আপনাদের কাছে শেয়ার করতে পারছি না। তবে কি টাইপের টি টেবিলগুলো কাভারগুলো বিক্রি করে এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখান থেকে নিতে পারবেন বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো মাত্র দুইশো টাকা করে। দুইশো টাকায় আপনারা এখানে সুন্দর প্যান্ট কালেকশনগুলো পেয়ে পেয়ে যাচ্ছেন। এই পাশে রয়েছিল বিভিন্ন টু পিস কালেকশনগুলো এবং বিভিন্ন গাউন ড্রেসগুলো। এই টু পিসগুলো এবং ওয়ান পিসগুলো এগুলো নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন সিরামিক্স পণ্য। এখান থেকে যেই মগই নেবেন না কেন অনলি একশো টাকা করে। একশো টাকায় এত সুন্দর মগ কালেকশনগুলো নিতে পারবেন। তবে এখানে এই মাছের যে একটা সুন্দর কাচের একটা সিরামিক্স পণ্য, এটা নিলে আড়াইশো টাকা, ছোটটা, বড়টা বলেছে সাড়ে তিনশো টাকা, মানে ডিফারেন্স প্রাইজের ছিল। আর এখানে বিভিন্ন শোপিস কালেকশনগুলো পেয়ে যাবেন, তবে প্রাইসগুলো আমার কাছে অনেক বেশি মনে হয়েছিল তাদের এখানে। কোনোটা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, মানে বিভিন্ন প্রাইস রয়েছিল। তবে মানে সিরামিক্স পণ্য যেহেতু আপনি রোড সাইড মার্কেট থেকে কিনবেন, ওই অনুযায়ী দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। এই সুন্দর বাটিটা নিতে পারবেন মাত্র আড়াইশো টাকার মধ্যে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর এই পাশে একটা সুন্দর একটা শোপিস রয়েছিল, এটার দাম আমার ওইভাবে খেয়াল নেই। তো আপনি চাইলে এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর এই গাউন ড্রেসটা এটা এগুলো আসলে সবসময় সচরাচর একরকমই দাম থাকে দুইশো পঞ্চাশ টাকা করে। তো দুইশো পঞ্চাশ টাকার মধ্যে এই গাউনগুলো নিতে পারবেন। আর এখানে ছিল বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো, এখান থেকে যেটাই নেবেন না কেন মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মধ্যে এই ফুল হাতার গেঞ্জি কালেকশনগুলো পেয়ে যাবেন। এই পাশে রয়েছিল বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো। আর মানে একটা দোকানে প্যান্ট আছে, শার্ট আছে, আর টি শার্ট আছে, মানে বেছে বেছে আপনাকে নিতে হবে, মানে ভ্যারাইটিস পণ্য রয়েছিল। তবে যেটাই নেবেন না কেন পঞ্চাশ টাকা করে। আবার বাচ্চাদের ছোট স্কার্ট, কোটি, বিভিন্ন প্রোডাক্ট একসাথে মিক্সড করা ছিল। তো যেটাই নেবেন না কেন মাত্র পঞ্চাশ টাকা করে, তবে আপনাকে একটু বেছে বেছে নিতে হবে। আর এই পাশে রয়েছিল খুব সুন্দর একটা টিস্যু বক্স, এটার প্রাইস ছিল পাঁচশো টাকা। পাঁচশো টাকা তারা বলেছে, আসলে এখানে কি যে তারা একটা দাম বলে দিবে, আপনাকে এই দামেই নিতে হবে। আর সিরামিক্স পণ্যগুলোর দাম একেবারেই ফিক্সড করা, কোনো দামাদামি করা যাবে না। এই পাশ থেকে বিভিন্ন ওয়েস্টার্নগুলো নিতে পারবেন। এখানে আসলে একশো টাকা থেকে দুইশো টাকার মধ্যে নিতে পারবেন, মানে দামাদামি করার অপশন আছে। এই পাশে রয়েছিল বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো, এগুলো আমার কাছে একটু ইউজ করা মনে হয়েছিল। এগুলো সর্বনিম্ন বিশ টাকা করে তারা বিক্রি করছিল, যেহেতু বিশ টাকা করে তো অবশ্যই এগুলো ইউজ প্রোডাক্ট, আর দেখেও বোঝা যাচ্ছে। আর এখান থেকে আপনারা বাচ্চাদের খুবই সুন্দর শীতের পোশাক কালেকশনগুলো দুইশো থেকে তিনশো টাকার মধ্যে নিতে পারবেন। তো আপনারা অনেকেই শীতের পোশাক নিয়ে ভিডিও করতে বলেছিলেন, তাই আর কি এই ভিডিও করা। আর এই পাশে রয়েছিল বিভিন্ন টু পিস কালেকশনগুলো, এগুলো নিতে পারবেন সর্বনিম্ন ছয়শো টাকা করে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন স্কার্ট কালেকশনগুলো, এগুলো নিতে পারবেন দুইশো টাকা করে। তো এখানে আসলে বিভিন্ন কালার ছিল, আপনারা যেটাই নেবেন না কেন দুইশো টাকা। আর ঘেরও মোটামুটি ভালো ছিল। আর ওইরকম আছে না যে অনেকগুলো থাকে বেশি পাট পাট জোড়া দিয়ে সেলাই করা, ওরকম না, ভালোই ছিল, আপনি চাইলে নিতে পারেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম মসজিদের সামনে। এখানে এই মামার ফুচকা বানানোটা খুবই মজা হয়। তো আমার ক্ষুধা লেগেছিল, আমি হাজবেন্ডকে বলেছিলাম ফুচকা খাবো, তো আমাকে খাওয়ালো। আর এখানে আপনারা যারা আসবেন এখান থেকে টেস্ট করে দেখতে পারেন। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেসগুলো সর্বনিম্ন একশো টাকা করে, যেটাই নেবেন না কেন মাত্র একশো টাকা। এখানে স্লিপ ওয়েস্টার্ন ড্রেসও পাবেন, আবার কোনোটা আসলে হাতা সহকারে ছিল। এই পাশে ওয়েস্টার্ন ড্রেসগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ ছিল, এগুলো আসলে বিভিন্ন প্রাইজে ছিল, কোনোটা ছিল দুইশো টাকা, কোনোটা বা ছিল তিনশো টাকা। তবে এখানে দামাদামি করার অপশন আছে, যেহেতু এগুলো রোড সাইড মার্কেট, তারা তো একটা দাম বলবেই, তবে আপনিও একটা দামাদামি করে নিতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে একটু দামাদামি করে বাজেটটা আরও কমিয়ে নিতে পারেন। আর এই ওয়েস্টার্নগুলো খুবই সুন্দর ছিল, আসলে যেহেতু এগুলো ডিফারেন্স প্রাইস ছিল, আপনারা একটু দামাদামি করে নেবেন। বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর জ্যাকেটগুলো ছিল, এগুলো নিতে পারবেন মাত্র দেড়শো টাকা করে। তো বাচ্চাদের এখান থেকে যেই জ্যাকেটটাই নেবেন না কেন অনলি দেড়শো টাকা। আর এই ড্রেস, এই জ্যাকেটটা নিতে পারবেন আপনারা দুইশো টাকা, মানে এই দোকানটাতে দুইশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছিল বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো, এগুলো নিতে পারবেন আপনারা একশো টাকা করে। একশো টাকা এত সুন্দর প্যান্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এই পাশে বিভিন্ন হুটিগুলো ছিল, এখান থেকে যেই হুটিটাই নেবেন না কেন অনলি দেড়শো টাকা। এবং বিভিন্ন কালারের ছিল, রেড কালার, গোলাপি কালার, কালারগুলো খুবই সুন্দর ছিল এবং বুকে একটা ইমোজি বসানো ছিল। আপনারা চাইলে বাচ্চাদের জন্য এই জ্যাকেটগুলো নিতে পারেন, এই হুটিগুলো নিতে পারেন। আর এখান থেকেও যে প্যান্টটা নেবেন না কেন, এগুলো আসলে ষাট টাকা ছিল কোনোটা, আবার কোনোটা আশি টাকা ছিল। আর প্যান্টের কোয়ালিটি খুবই সুন্দর ছিল। এখানে আপনারা খুবই সুন্দর আকর্ষণীয় আর্টিফিশিয়াল ফুল কালেকশনগুলো পেয়ে যাবেন এবং দেওয়ালে সাজানোর বিভিন্ন ওয়ালমেটগুলো পেয়ে যাবেন। এগুলো নিতে পারবেন আপনারা অনলি দুইশো টাকা করে। এবং এই একটা দোকানের ফুল কালেকশনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ছিল, চাইলে আপনারা এখান থেকে এই সুন্দর ফুল কালেকশনগুলো ক্রয় করতে পারেন। সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে এবং আরও বিভিন্ন প্রাইজের ছিল। আর আর্টিফিশিয়াল অনেক সুন্দর ফল কালেকশনগুলো ছিল, আপনারা চাইলে এই সুন্দর প্রোডাক্টগুলো এই দোকানগুলোতে।
এগুলো প্রাইস কত করে ভাইয়া? ফুল সহকারে তিনশো। ফুল সহকারে পাঁচশো পঞ্চাশ, মানে শুধু এটার দাম তিনশো।
মেরে ভাই মেরে ইয়ার।
হুম,
কত করে এগুলা বড়গুলো?
এগুলো একশো টাকা করে।
বড়গুলো একশো টাকা না?
জি।
এটা নয়।
ছোটগুলো তিরিশ টাকা,
আর এই যে এগুলো ভাইয়া
পঞ্চাশ টাকা করে।
মাঝারি সাইজটা পঞ্চাশ টাকা, আর একদম যেটা ছোট এটা এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
ও, আমাদের ভিডিও দেখে কেউ আসলে পঁচিশ টাকা, ভিডিও দেখে আসলে কিন্তু পঁচিশ টাকা করে নিয়ে যাবে।
না, আপনাদের আপনাদের ভিডিও দেখে আসলে আমরা ডিসকাউন্ট করব।
আর যে যেগুলো একশো আছে এখান থেকে কিছু ডিসকাউন্ট করবে, তো অবশ্যই ভিডিও দেখে আসলেন এটা বলবেন তাদেরকে, একশো টাকা করে পিস। আর গেঞ্জি?
গেঞ্জি দুইশো,
আচ্ছা, আর এই গেঞ্জিগুলো নিতে পারবেন দুইশো টাকা।
টপটা একশো,
এখানে আপনারা একটা দোকানে টপস পেয়ে যাবেন। এই টপস গুলো কি ভিন্ন ভিন্ন প্রাইস?
একশো এক মানে একশো, আবার উপরে গুলো লং, ওগুলো দুইশো।
একশো, মানে যেটা নেবে সেটাই একশো। ও, লং গুলো দুশো। আচ্ছা, লংটা একটু দেখাই যে অনেক বেশি লং। আর যেগুলো শর্ট এগুলো একশো। ছয় কুচি এগারোশো। একটু নর্মালের মধ্যে কোনগুলো আছে? তিনশো না? আর এগুলো কি আবার বেশি?
হ্যাঁ, তো বারোশো।
ও, ওই ছয় কেজি।
পাশেই পেয়ে যাবেন বিভিন্ন কুশন কাভার, এগুলো নিতে পারবেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা করে, দুটো নিলে একশো টাকা। আর এই পাশে যেগুলো একটু সুন্দর ছিল এবং কাজ করা ছিল এগুলো নিতে পারবেন একশো টাকা করে। আর এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির ছিল আর এগুলো একটু বেটার ছিল। আর এই পাশ থেকে আপনারা গজ কাপড় নিতে পারবেন, এগুলো লিলেন কাপড়ের ছিল, এগুলো নিতে পারবেন একশো বিশ টাকা গজে। এবং তাদের এই একটা দোকানে আপনারা কটন কাপড়, লিলেন কাপড় এবং শার্টিং কাপড়, বিভিন্ন কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন, তবে বিভিন্ন প্রাইজেরও ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন শুজ কালেকশনগুলো। আর এইখানে এই দোকানগুলো থেকে একটু শুজগুলো যদি আপনারা ক্রয় করেন তাহলে কোনোটা আপনারা সাড়ে তিনশো টাকা, কোনোটা আড়াইশো টাকা বা কোনোটা চারশো টাকা এরকম প্রাইস, এবং বিভিন্ন প্রাইজের রয়েছিল। তো যারা একটু হিলের মধ্যে পরতে পছন্দ করেন শুজ, তারা চাইলে এখান থেকে আপনারা শুজ কালেকশনগুলো ক্রয় করতে পারেন। তো আসলে এখানে অনেক সুন্দর কালেকশন গুলো ছিল, তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে বিভিন্ন প্রাইজেরই ছিল, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো, এগুলো যেগুলো আসলে একেবারে ছোট রয়েছিল, ছোট ব্যাগগুলো নিতে পারবেন সর্বনিম্ন দেড়শো টাকা করে, আর যেগুলো বড় ছিল সেগুলো আপনি নিতে পারবেন সাড়ে তিনশো টাকা করে। এবং যেটা একেবারে বেশি বড় ছিল রাফ ইউজের জন্য, এগুলো নিতে পারবেন আপনারা চারশো টাকা, সাড়ে চারশো টাকা এরকম। আর এই পাশ থেকে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো নিতে পারবেন, গ্যাবার্ডিং এবং জিন্সের প্যান্ট কালেকশনগুলো, এবং কাপড়ের কোয়ালিটিটা বেটার ছিল। তো এই প্যান্টগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন আড়াইশো টাকা করে। আর এখানকার প্যান্টের কোয়ালিটি বেটার, কারণ আমি এর আগে এখান থেকে ইউজ করেছি তাই বলছি। আর এখান থেকে আপনারা নিতে পারবেন বিভিন্ন ওয়ান পিস কালেকশন এবং টু পিস কালেকশনগুলো, এবং এই একটা দোকানে আপনারা চাইলে থ্রি পিস কালেকশনও পেয়ে যাবেন। তাদেরকে যদি বলেন যে আমি সম্পূর্ণ সেট নিতে চাচ্ছি থ্রি পিস, তারা সেটাও দিতে পারবে। তো এখানে আসলে সর্বনিম্ন আপনারা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকা, সাতশো টাকা এরকম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যেগুলো আপনার থ্রি পিস ছিল, থ্রি পিস নিতে পারবেন আপনারা এক হাজার টাকা, বারোশো টাকার মধ্যে। আর গাউনগুলো নিতে পারবেন সর্বনিম্ন কোনোটা আড়াইশো টাকা, কোনোটা তিনশো টাকা। ওয়ান পিসগুলো নিতে পারবেন তিনশো টাকা। এই পাশ থেকে হেজাব কালেকশনগুলো ক্রয় করতে পারবেন, যেটাই নেবেন না কেন অনলি দেড়শো টাকা। তো দেড়শো টাকার মধ্যে এই হেজাব কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন শাড়ি কালেকশন। এটা একেবারে মসজিদের সাথেই এই দোকানটা। তো এই শাড়িগুলো নিতে পারবেন এক হাজার টাকা বলেছিল। যারা একটু প্রিন্টের শাড়ি পছন্দ করেন এবং এটার মানও খুবই ভালো, এই একটা দোকানে শাড়ি ব্লাউজ উভয় কালেকশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ওয়েস্টার্ন ড্রেসের কথা বলেছিলেন, তো এই দোকানকার ড্রেসগুলো খুবই সুন্দর। আর এখানে প্রাইসটা কি যেমন সাড়ে তিনশো টাকা, কোনোটা পাঁচশো টাকা, কোনোটা আটশো টাকা এরকম। আর এখান থেকে আপনারা ব্যাগ ক্রয় করতে পারবেন। তবে এই দোকানগুলোর ব্যাগের প্রাইস কোনোটা পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা এরকম, মানে তার একটা দাম আপনাকে বলে দেবে। তারপর আপনি তো অবশ্যই দামাদামি করতে পারবেন, দামাদামি করার অপশনটা অবশ্যই থাকে। আর এখানকার ড্রেসগুলো একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ছিল এবং টু পিস কালেকশন ছিল। আপনারা চাইলে এই টু পিসগুলো নিতে পারেন। তবে এই এই ড্রেসের প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। কোনোটা তারা এক হাজার বলেছে, কোনোটা বারোশো টাকা বলেছে। তো শুধু টু পিস যদি বারোশো টাকা দিয়ে নেই সেক্ষেত্রে আমার কাছে বেশি মনে হয়েছে। আর ওয়ান পিসগুলো নিতে পারবেন আপনারা কোনোটা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। আর এই ব্লু কালার ড্রেসটা, এটার প্রাইস ছিল বারোশো টাকা বলেছিল, এটা টু পিস। তো কাপড়ের কোয়ালিটি অতটাও খারাপ ছিল না, মোটামুটি ভালো ছিল, তবে দাম অনুযায়ী আমার কাছে একটু বেশি মনে হয়েছিল।
তো এখান থেকে আপনারা ওয়ান পিসও ক্রয় করতে পারবেন। ওয়ান পিস আপনার পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর এটা সম্পূর্ণ আসলে এক কালারের মধ্যে, সাইডে সম্পূর্ণ বাটন দেওয়া, দেখতে মানে ডিজাইনটা হালকা একটু ইউনিক ছিল, তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। ওগুলো কোনোটা সাতশো টাকা, কোনোটা আটশো টাকা এরকম। আর এখান থেকে এই সুন্দর ওয়েস্টার্নগুলো ক্রয় করতে পারেন। আসলে এখানে বিভিন্ন প্রাইজের রয়েছে, কোনোটা পাঁচশো পঞ্চাশ টাকা, কোনোটা ছয়শো টাকা। তো যেহেতু এক একটা পণ্যের প্রাইসটা আলাদা আলাদা ছিল, তাই ওইভাবে করে প্রতিটা পণ্য ধরে ধরে দাম শেয়ার করতে পারিনি। এবং এই মার্কেটের ভিতর প্রবেশ করলে আপনারা বোরকার দোকানগুলো পেয়ে যাবেন। আর এই ওয়েস্টার্নগুলো নিতে পারবেন সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এখান থেকে আপনি এই ওয়েস্টার্নগুলোর মধ্যে যেটাই নেবেন না কেন পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটার কোয়ালিটিও বেটার ছিল, কাপড়টা খুবই সফট ছিল জর্জেটের মধ্যে। আহ এটাও নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। তো এখানে আসলে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো টাকার মধ্যে আপনি খুবই সুন্দর ওয়েস্টার্ন কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা অনেকেই আমাকে বলেছেন যে ওয়েস্টার্ন কালেকশনের বিভিন্ন দোকান আপনাদের সাথে শেয়ার করতে, তো আপনাদের জন্য এই ভিডিও। তো আজকের ভিডিওতে আমি কিন্তু প্রতিটা জিনিস আপনাদেরকে ভালোভাবে দেখানোর ট্রাই করছি এবং কথা বলতে গেলে অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে যায়, তো আমার কোনো ভুল থাকলে অবশ্যই সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখান থেকে আপনারা এই সুন্দর স্কার্ট কালেকশনগুলো নিতে পারবেন সাড়ে তিনশো টাকা করে। দূর থেকে আমি একশো পঞ্চাশ টাকা দেখে চলে এসেছিলাম, ভেবেছি এত সুন্দর স্কার্ট হয়তো বা দেড়শো টাকা, না এসে দেখি সাড়ে তিনশো টাকা। আর এখান থেকে আপনারা থ্রি পিস কালেকশনগুলো নিতে পারবেন। তো কোনোটা ছয়শো টাকা ছিল বা কোনোটা পাঁচশো পঞ্চাশ টাকা ছিল। এই দোকানে রয়েছে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো, এখান থেকে চাইলে আপনারা বিভিন্ন ক্লিপ নিতে পারেন। আর এখানে পেয়ে যাবেন বিভিন্ন সিরামিক্স পণ্যগুলো। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস বলেছে চারশো পঞ্চাশ টাকা। আর এই পাশে রয়েছে বিভিন্ন শুজ কালেকশনগুলো, এগুলো একটু ব্যালেন্স হিলের মধ্যে ছিল। তো এখান থেকে আপনার সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর পাশেই রয়েছে বিভিন্ন টু পিস কালেকশনগুলো। এই টু পিসগুলো সচরাচর যেমন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা এরকমই। তো এখানেও আসলে ডিফারেন্স সেরকম কিছু দেখিনি, সাতশো পঞ্চাশ টাকাই বলেছিল। আর এখান থেকে চাইলে আবার যারা একটু থ্রি পিস পরতে পছন্দ করেন তারা চাইলে এই দোকানে থেকে আপনারা থ্রি পিস নিতে পারবেন। আর টু পিস নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, থ্রি পিস নিলে আপনার প্রাইস পড়বে এক হাজার টাকা করে। আর এখান থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ব্লাউজ কালেকশন। আসলে যারা ব্লাউজ ক্রয় করতে চান একেবারে অল্প দামে তারা চাইলে নিতে পারেন। যেই ব্লাউজটাই নেবেন না কেন অনলি একশো টাকা করে। আর এত সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। এখান থেকে যেই শাড়িটাই নেবেন না কেন অনলি দুইশো টাকা। কাতান শাড়িও রয়েছিল, আবার কোনোটা একেবারে সুতির মধ্যে রয়েছে, কোনোটা জামদানি রয়েছে। তবে যেটাই নেবেন না কেন দুইশো টাকা। তবে নেওয়ার সময় অবশ্যই একটু দেখে নেবেন, যেহেতু এগুলো দুইশো টাকা করে, কোনো কোনো শাড়ির মধ্যে স্পট রয়েছে ভিতরে। আমি কিন্তু মাত্রই একটা স্পট দেখেছি। আর এই পাশের শাড়িগুলো আসলে আরো সুন্দর ছিল, এগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো টাকা করে। এগুলো আসলে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা ছিল, একেবারে জর্জেট কাপড়। আর এখানে দুইশো টাকার কোয়ালিটিটা থেকে আপনার এই তিনশো টাকার কোয়ালিটিটা বেটার ছিল।
আর এই শাড়িগুলো আপনার সম্পূর্ণটা আমি চেক করে দেখেছি, কোনো ছিঁড়া ফাটা বা দাগ থাকবে এরকম কোনো কিছু নেই, একেবারে দেখে আমার কাছে নতুনই মনে হয়েছিল। আর এই একটা দোকানে আপনারা অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা একটু কম বাজেটে সুন্দর শাড়ি কালেকশন ক্রয় করতে চান তারা চাইলে হোপ মার্কেটে এসে এরকম রোড সাইড মার্কেটে আপনারা শাড়ি পাবেন পান কিনা এটা আসলে দেখবেন, কারণ এরা কিন্তু একটু রাস্তার সাইডগুলোতে বসে, একটু খুঁজলেই পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ওয়ান পিস এবং টু পিস কালেকশন গুলো রয়েছিল, যেগুলো ওয়ান পিস সেগুলো দুইশো টাকা আর টু পিস গুলো রয়েছিল তিনশো পঞ্চাশ টাকা। এখান থেকে আপনারা স্টিলের বিভিন্ন পণ্য নিতে পারবেন, তো যেটাই নেবেন না কেন পঞ্চাশ টাকা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।